এই বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়িয়া উপজেলা শাখার আমির যিনি, উনি আল্লামা সাঈদী রহমতুল্লাহ এই ব্যাপারে যে গজলটি আমি লিখেছিলাম ওনাকে ভালোবেসে সেই ইসলামী সঙ্গীতটি গাওয়ার জন্য বলেছেন। আল্লামা সাঈদী রহমতুল্লাহ ছিলেন মজলুম জননেতা, তিনি ছিলেন বাংলাদেশের একজন কিংবদন্তি উজ্জ্বল নক্ষত্র, একজন তাফসীর কারক। জোরে বলেন ঠিক না বে ঠিক? ওনাকে আমরা দলমত নির্বিশেষে আমরা ভালোবাসি আল্লাহর কোরআনের জন্য, ঠিক না বে ঠিক? ওনাকে তেরো বছর কারাগারে রেখে এরপরে ইঞ্জেকশনের সাথে বিশ দিন শহীদ করে দেওয়া হলো। তাই যারা কোরআনের পথে থেকে দুনিয়া ছেড়ে চলে যান তারা মরে যায় না। আল্লাহ বলেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা শহীদ হয়ে যায় এরা মরে যায় না। তাই আমি লিখেছিলাম, আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, ঠিক না ঠিক? কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কে পেছে তোমায় দেখে থর থর, তুমি যে ছিলে মোদের নয়ন মনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে, এই আশা কবুল করো আল্লাহ তুমি, পড়েন আল্লাহুম্মা আমিন। এই আশা কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লাহ আল্লামা সাঈদীর কবর তুমি জান্নাতের উচ্চ মাকাম বানায় দাও, জোরে বলেন আমিন। আয় আল্লাহ আমাদেরকে তুমি শহীদ মৃত্যু দান করে দাও, জোরে বলেন আমিন। মোনাজাত হবে অনেকেই।